ওম সংঘর্ষতম সংবদতম সংগমানাংশি জ্ঞানতম দেবা ভবং যত পূর্বে সঞ্জননা উপাসতে। যে উষ্ণ সংহিতা সপ্তম অধ্যায়, যে পতিতানাম ন দ্রহ সন্না অন্ত্যেষ্টি ন স্থি সঞ্জায় ন চ অশ্রুপাত পিণ্ডে চ কার্যম সদধিকম কর্ষিদ। বলছি যে পতিত ব্যক্তিদিকে দাহ নাই, অস্থি সঞ্চয় নাই, তাহার জন্য অশ্রুপাত বা পিণ্ডদানও অকর্তব্য, তাহাদিগের শ্রাদ্ধ কদাচিৎ করিবে না। যে পতিতানাম ন দ্রাহ সাধনা অন্ত্যেষ্টি ন অস্থি সঞ্চয় ন চ অশ্রুপাত পিণ্ডে চ কার্যম শ্রাদ্ধাদিকম কশিদ। পতিত ব্যক্তিদিগের দাহ নাই, অস্থি সঞ্চয় নাই, তাহার জন্য অশ্রুপাত বা পিণ্ডদানও অকর্তব্য এবং তাহাদিগের শ্রাদ্ধ কদাচিৎ করিবে না। এবং যিনি হচ্ছে সবসময় হচ্ছে ধর্মকর্ম করিবেন তার জন্য কি বিধান দেওয়া হয়েছে বিষ্ণু সংহিতায়, যে নৈষ্ঠিকানাম বানস্থানাম জ্ঞাতীনাম ব্রহ্মচারিণাম ন শৌচম বিদ্যুতে সদভিপতিতে চ তথামিতে। যে নৈষ্ঠিক ব্রহ্মচারী, বানপ্রস্থ এবং জ্যোতিদিগের মরণে অশৌচ হয় না। যারা হচ্ছে নৈষ্ঠিক ব্রহ্মচারী বা সবসময় যারা হচ্ছে ধর্মকর্মের মধ্যে হচ্ছে লিপ্ত থাকেন, বেদ অধ্যয়ন করেন, স্বাধ্যায় করেন এবং সবসময় হচ্ছে যোগ অগ্নি হোম অগ্নি করেন, তাদের মরণ অশৌচ নাই। যে সেজন্য বলছে নৈষ্ঠিকাম বানস্থানম যতীনাম ব্রহ্মচারিণাম ন অশৌচম বিদ্যুতে সদদ্ধিপতিতে তথামিতে।
সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। সেই জন্য সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই হচ্ছে এখন ধর্মকর্মে লিপ্ত হন এবং ধর্মকর্মের মাধ্যমে যে জীবন জীবিকা করেন এবং ধর্মকর্ম করে এই মাধ্যমে হচ্ছে যে আপনি হচ্ছে ধর্মান্ধ হওয়া নয়, যে সকল জীবের প্রতি হচ্ছে সকলের হচ্ছে ন্যায্য অধিকার নিশ্চিত করা এবং যে সান্ধ্য যে উপাসনা আছে বিধিমতো সেই উপাসনা সময় মতো করা। সবাইকে।